গেছে কোথায়? হ্যাঁ, সে সকাল থেকে নাই। ও মানে রান্না খাওয়া হয়েছে আর বাড়ি বাড়ি নাই, ও মানে পালাই চলে গেছে। ছেলেটার শরীর খারাপ আর ও নাই, ঘরে নাই, কোনো জায়গায় নাই। ছেলেটার ওর নিজের ছেলেটারও থুয়ে চলে গেছে। হ্যাঁ, আর কতগুলো মুরগি আমি কালকে ওই খেতের মধ্যে মশারিতে থুয়ে গেছি, মুরগিগুলো ঘরে নাই, সব মুরগিগুলো নিয়ে গেছে, এসে বেঁচে নিয়ে গেছে। আর মুরগি মুরগি কেন আটকাস নাই তুই? আর গেছিলি কোথায়?
কি রে, মুরগি আটকানোর দায়িত্ব আমি নিয়ে বসে রয়েছি নাকি? মুরগি ফুটোবা তুমি কিনে আনবা, মুরগি ফুটানোর জ্বালা মরে যাও, আর মুরগির দায়িত্ব আমি নিয়ে বসে রয়েছি। তোমার সংসারের সব দায়িত্ব নিয়ে বসেছো, অত খেয়া পড়ে নাই আমার।
কেন মুরগি তুই ধরবি না? ধরবি না মুরগি?
কেন মুরগি ধরবো আমি? মুরগি আমি ফুটোই নাই, আমি কইনি যে মুরগি ফুটোই আমি টাকা ইনকাম করবো।
হ্যাঁ, টাকা টাকা ইনকাম করবি কেন? মানে সে একটা দুটো ডিম বানালে তা খাবি না?
না, আমার ডিম খাওয়ার লাগবে না, মুরগি না, আমার ছেলের আমি ডিম খাওয়ার লাগবে না আমার।
তোর ছেলেরে তো দিব মুরগি খেতে। আচ্ছা তুই যাস কোথায়? না কইয়ে না নিয়ে
ছেলেটার জ্বর, ওই নাটক কোন সময় কয় না ওষুধ নিয়ে, ওষুধ নিয়ে, ওষুধ নিয়ে না আনিয়ে দিয়ে লাগে ওষুধ।
আমি তোরে তোরে না কইছি তুই ওষুধ নিয়ে আয়, তুই আনিস নাই কেন?
জ্বর তোমার তো আমি ধরো আজকে 2-3 দিন ধরে ওষুধ খাচ্ছে, জ্বর সামনে কয়টা নিয়ে গেছো তুমি?
তা ওষুধ আনে নাই কালকে রাত্রে?
কয়টা নিয়ে গেছো?
কালকার বাবা ডাক্তার পাঠায় নাই ওষুধ আনতে?
ডাক্তার পাঠালে দিল, দেখলো না তো ওই ডাক্তারে সারে না, অন্য ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
ছাড়ে না নিয়ে
নিয়ে যাওয়ার না নাই, ছোট ছেলের কাছে চলে দৌড় হইয়া হাবড়া গলা শাড়ি করে দৌড় দেয়।
তা যাবো না।
এ জন্যই তো কয় মা নাকি দুইটা ছেলে জন্ম দিলে তাই এরকমই হয়।
জানি, আমার ওই ছেলে জানে, এত সেরকম কিছু হয় নাই, তাও তো কইছি পাকুয়া খোঁজ নে ডাক্তারের, ওই জায়গায় নিয়ে যা, বাড়ি আইন দেওয়া ডাক্তার দেয় না।
ওই দিলে হয় না, টাকা বার করতে হয়, টাকা বাড়াতে তো বাড়ায় না সহজে টাকা।
তুমি বার করো নাকি টাকা? তুমি দাও নাকি টাকা?
টাকা বার করে না কিটা?
তুমি দাও না টাকা, টাকা ওর বাবাই দিবে নি, তোমার টেনশন করতে হবে না, টেনশন করতে হবে না।
ও বাবা দেবে না, কবে দেবে না? কবে দেবে না?
ওর কয় নাই উপরে গেছিল পরে টাকা নিয়ে যা, কয় টাকার ওষুধ আনছিস? আর তা কয় নাই কেন? ওর বাবা না কয় নাকি?
কয় নাই কেন? নিজেরা না খেয়ে না খেয়ে মরে যায়, একবার টাকা নাই করে নাই নাই করে শেষ হয়ে যায়। আর এদিকে কোনটা কোনটা দেয় নাই, নিজেকে তো বসটা বেশি টাকা দিয়ে গেছে, কয় আমার টাকার কথা তো দেখো না, ওটা কি আমি পিন্ডিতে নিয়ে যাবো নাকি?
কেন ওই টাকা তুমি তুমি স্টাফ জমা করবা, তা আমি দিয়ে দেবো কেন?
ও ওটা আমার তুমি জমা করো না, বাপের বাড়ি নিয়ে যাবো।
তুই বাবার বাড়ি নিয়ে যাবা, বাবার বাড়ি নেওয়ার জন্যই তো জমা করতেছো।
জীবনে তো কিছু করে দেয় নাই ছেলের নামে, খুশি কনা
আমি পারবো না করে দিতে, আমি পারবো না কিছু করে দিতে। তোমার ছেলে হয়েছে তুমি করে দাও।
আমার ছেলের নামে করেনি, তোমার ছেলের নামে জীবনে তো কিছু করে দাও না। এই যে 25-27 বছর হতে চলো, কোনো বাজও করে দাও নাই।
আচ্ছা তোমার ছেলে হয়েছে না, তাই আমি দেখতে চাই তুমি কি করে যেতে পারো।
তুমি দেখতেছো না আমার ছেলের জন্য আমি কি করি? এইটুকু এইটুকু করলাম আমি শান্তি পাতাম সারা ছেলের জন্য।
যা করো, তোমার ছেলে।
নিজের চোখ নাই দেখো না কি করে?
আমার চোখ নেই, আমি পারবো না, আমি পারবো না করতে।
পারবো না, পারে না তো জন্মাইছিল কিসের জন্য? জন্মাইছিল কিসের জন্য? জন্মাইছিল উঠছিল না।
জন্মাইছে না, খাইতে দিচ্ছি, পড়তে দিচ্ছি, বাসায় রাখতেছি, ওইটুকুই।
ও রে,
ও এখন হাত পা বসে ও কাজ করে খাবে।
কাজ করে খাবে, কাজ করে খাওয়ার জন্য কিছু করিয়ে দিতে হয়, কোনটা করো?
ও কাজ করতে পারে না, কাজ করতে পারে না। কোন ছেলেটা বসে থাকে?
কোনো দায়িত্ব করে কোন ছেলেটা বসে থাকে না, তাহলে তার তার মা বাবাকে দেখে দাও।
কোন ছেলেটা বসে থাকে বাড়ি? হ্যাঁ, তুমি তো আমার বউ, তুমি তোমার স্বামীরে ঠিক করতে পারো না, তুমি না তোমার বাড়ি, তুমি কেন করতে এগুলা?
ও তুমি ঠিক করতে পারো না, তার সারা বছর ছেলেকে কি কি করে দিতে হবে না করতে দিতে নিজের স্বামীরে ঠিক করা যায় না। হ্যাঁ কত ঠিক খাও খাওয়ার দিকে
আমার স্বামী ঠিকই আছে, খাও কয় ঠিক। আমার স্বামী না কামাই করলে খাওয়া জুটতো না, ওই না খাইয়ে খাইয়ে বাগাইছে।
ওরম খাওয়া না না খাওয়ানি ভালো, ওরম খাওয়া তা কইতে পারো না যে খাওয়া দাওয়া তোরা বন্ধ হয়ে যায় আমাকে সাথে, তাহলে আমার স্বামীটা মানুষ হতো।
তা খাস না, খাস না, খাস কেন?
খাস কেন?
খাবি না? দেই তুই কেমন পারিস।
তোরা নিজেরা নিজেরা সব নিজেকে দায়িত্ব সব, মানে এরকম ভাগাভাগি করে দিয়েছে। ঠেকে ছেলে ছেলে বিয়ে করেছে ভাগাভাগি করে দিয়েছে।
কোনো বাগাবাগি করি না, কোনো বাগাবাগি করি নাই।
কোনো তো সবটা তো নিজের সুন্দর পয়সা পয়সা টাকা দেওয়া সবটা তো নিজের তো ভালো মতন চলে। কোন সময় কয় যে না আমার একটা ছেলে হয়েছে, তাহলে আমার ছেলেটার আমি কিছু করে, আরে আমি বড় মেয়ে, আমি তো কইনি তুমি তো আমার আমার ইসে কোনো কিছু নাই টাকা দাও না, যে নে আমি আর একটু জ্বর হয়েছে আর এসে টাকা দাও।
তো দেবো না।
কোনটাই আমার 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 জন্য খরচ করো?
কেন টাকা দেয় না?
হ্যাঁ,
কিনা দেয়? তোর বাবা এসে টাকা দেয়? হ্যাঁ,
আমার বেলায় আমার বাবাই টাকা দেয়, তুমি টাকা দাও না।
টাকা দেয় না। কখানে কয় টাকা? কালকে অনুগ্রহ 300 টাকা দিয়ে আসলো, কখানে কিনা দিছে?
ও ওটা আমার হয়েছিল না, আমার হয়েছিল যা আমার শুধু ওষুধ দিয়েছে, তোমার নাতির হয়েছে, তোমার নাতির দিয়েছে এই যে দুটো, এই যে দুটো ওষুধ, এই যে দুটো ওষুধ দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আর তুমি টাকা পাও কোথায়? তুমি টাকা পাও কোথায়? হ্যাঁ, তুমি টাকা পাও কোথায় সেটা কও। তুমি পাও কোথায়? তুমি টাকা পাও কোথায়? আমার ছেলে
এই যে ওষুধ দিয়েছে, এই যে তোমার ছেলের সাথে, আর এই যে আমার এই যে দুটো, আমার ছেলের দুটো ওষুধ দিয়েছে। আর সব তো তোমার ছেলের লাগছে, আমার কোথায় লাগছে? আমার লাগছে অন্য টাকা আগে যে আমার পুতের বড় ওষুধ লাগছে নি, কোন সময় দাও
তাহলে তোর কি লাগে? তোর কি লাগে তাই কর।
না লাগে না। আমি তো ডাক্তার কাছে দৌড়াচ্ছি, কোন সময় কয় যে এই তোর টাকা লাগতেছে না, তুই টাকা 10 কোটি টাকা নে, তা আমি কয় ধার দূর করে চলে যাই, আর কিন্তু আমার স্বামী ওষুধ
তা তুই টাকা পাইছিস কোথায়? তা তুই টাকা পাইছিস দাঁড়টা দিবি কোন থেকে তাই কর। দাঁড়টা দিবি কোন থেকে? আমার ছেলেই তো দিবে তোরে।
হ্যাঁ, তোমার ছেলে কত কামাই করে দেবে রে, ছেলে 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 আমার
ছেলে কামাই করে, আমার ছেলে তো গলা টিপে নিবি নি। আমার ছেলে তো গলা টিপে ধরবি নি, না দিলে সুস্থতা রাখবি না নি।
কোনো জায়গায় নিজেকে নিজের কিছু হলে পরে দৌড়াই চলে যায় ডাক্তার কাছে, পাত দিয়ে সারতে না, একটু ব্যথা হয়ে সারতে না, দৌড়ে দৌড়ে ডাক্তার কাছে যায়।
ও যাবো না, তুমি যাও না, তুমি তো কত মাসে কত ডাক্তার দেখাও?
কত মাসে ডাক্তার দেখাও?
দেখাও, তুমি মাস ভরে ডাক্তার দেখাও টাকা।
হ্যাঁ, নিজের বেলা তো কোনো সময় কয় না যে টাকা নাই, যা তোমার বাবা সেখানে মনে হয় আল্লাহ আল্লাহ টাকা, আরে এখন হলে একটা টাকা না গেছে তো মরে মরা যে একটা টাকা বড়।
তুমি ডাক্তার দেখাও, মাস ভরে দেখাও, আমাকে যাওয়া এসে না। আমরা কব না তুমি ডাক্তার দেখাইলে কেন? আমরা ডাক্তার দেখাচ্ছি যার যার মতন শেষে বাঁচার জন্য ডাক্তার দেখাইছি আমরা।
তাই তো কই, ও পরে যদি ভগবান খায় না একদিন ঠিকই দেখবে, বুঝলি তো, ঠিক দেখবে না একদিন, সেই দিন আমি বিচার করবো, সেদিন চিপড়ে চিপড়ে বাই করবো আমি।
হ্যাঁ, বিচার কর তুই। আচ্ছা তুই কিভাবে বিচার করবি কর গা, যা দেই তুই কিভাবে বিচার করবি।
ঠিক আছে, দেখো রে বিচারটা কেউ বাই করে দেখো রে।
খালি মানে মুখ চুলকায় ঝগড়া করার জন্য না, মুখ চুলকায়।
তাই তো কই, ভগবান যদি উপরে থাকে, যদি ভগবানের বাঁচে থাকে মানুষের মতো, তাহলে ঠিকই একদিন দেখবে, তাহলে একদিন ঠিকই দেখবে, এর বিচার ঠিক করবে যে নে ভগবান তো ভাবে যে এক আজ দেখবে না কাল ঠিকই দেখে ভগবান,
হ্যাঁ, ডাইনি ডাইনি এসে আমার বাড়ি, ডাইনি এসে ঢুকছে। হ্যাঁ, দেখো ভগবান কত দেখবে, দেখো নিজে।
দেখুক ঠিকই দেখবে। আমি যদি ভগবানের বিশ্বাস করে থাকি তাহলে সে ঠিকই দেখবে যে আমার সাথে যে বিচারগুলো করতেছে একদিন ঠিক তোমার সাথে এই বিচারগুলো হবে। আর হয়ে আইসেও তো কম তো হয় নাই জীবনে, কম তো হয় নাই, হবে না, হয়েছে তো, কম তো হয় নাই, আরো হবে না, দেখো না দিনে দিনে কত হয়।
কোনোদিন হবে না, কোনোদিন হবে না, কোনোদিন হবে না। তোর অভিশাপে কোনোদিন কিচ্ছু হবে না। হবে না। ও আমারও মানে তোমার পয়সা থাকবে না, তুমি আগে সুখে শান্তিতে খাইয়ে নেই।
তাই তো মানুষের বিপদের সময় না পাশে থাকতে হয়, কোনো সময় তো পাশে থাকার কোনো চেষ্টাও করো না, মানুষ বিপদে পাশে থাকলে না, টাকা দিয়ে পাশে থাকতে হয়।
না পাশে খাই না।
ওই যে আমি আসলাম কি হলো ডাক্তার কাছে যা, ওই এর পাশে থাকা না, মুখ সবার আছে কইতে সবাই পারে।
টাকা দেয় কিটা? টাকা তো এখন ওর বাবা কইলো টাকা নিয়ে যা, নিমার কাছ থেকে কয় টাকা আনছিস? তো কি ওই কান থেকে আসলো?
ও কয় টাকা আনছিস নিয়ে যা, ওই যে কয় ওই যে 200 কোন সময় এটা টাকা দেয়, এই টাকা আছে নাকি আমার কাছে টাকা দাঁড় করে মার করে নিয়ে যাস না, আমি এক ভিখারি, আমার কাছে টাকা দরকার দেওয়ার নাম নাই।
তাহলে তোর কাছে কত টাকা আছে? তোর কাছে এত ধার করে কত টাকা আছে তোর কাছে?
না আমি আনি নিজেকে কাছ থেকে নেই, আমি যেখানে চলতে পারবো না সেখানে চলবো, নিজের আমার কাছে নিয়ে আমাকে ভিখারি বানাচ্ছে। দেখবে না যে ওর স্বামীর তাহলে একটা না, নিজের স্বামীর তো আজ না করলে দুদিন পরে ঠিকই কামাই করে, আর ওর কামাই কি কামাই করে?
এই তোর কাছ থেকে কিরা নিছে টাকা? তোর কাছ থেকে কিরা নিছে টাকা তাই কর, কিরা নিছে টাকা?
তুমিও তো নিছো 2000 টাকা, আর আমি দেবারে দেবারে সে তো বছর কাছাই দিল। হ্যাঁ,
ফালতু কথা কবি না, তোর কাছ থেকে আমি এক টাকাও নিই নি, তুই খালি মিথ্যে কথা কস কেন? হ্যাঁ, সবসময় মিথ্যে কথা।
মানুষ মিথ্যাবাদী অসভ্য মহিলা, মানুষ কয় যে আমি 2000 টাকা দিবা না, কত দেছো দেছো 2000 টাকা?
আমার সময় এলে আমি তোমার, তুই আমার টাকা চাইছিস, আমি যেদিন পারবো সেদিন দিব, আমি পারবো না টাকা দিতে।
হ্যাঁ, ও তোমার সময় মতো হয় নয়টা তোমার সময় হয় না, তোমার সময় হবে কবে? টাকা দিয়ে বিল্লা বিল্লা করে ছড়াই দাও, টাকা সময় হয় না তোমার না?
আমি যেদিন পারবো সেদিন, আমারই নাই ঠাই, তোমারই আমি বসাই।
তোমার ঠাই হবে কবে? নিজের বেলা তো সবই চলে, নিজের বেলা তো সবই চলে।
আমার কি চলছে? আমার কিছুই চলে নাই, আমার কিছু চলে নাই।
না চলে না, বসে খাই, বসে খাই চলে না।
তুমি দেখো না আমার কি চলে, তুমি দেখো না।
হারামি কখনো কথা দিয়ে মানুষের কথা রাখার চেষ্টা করতে হয়, বুঝলা?
হ্যাঁ,
হ্যাঁ, 2000 টাকা দেবা সেই মাসে নিয়ে দেয়।
তুমি তোমার এত ইচ্ছা কিসের?
হ্যাঁ, তুমি তোমার বেড়াতে সময় যায় আর 3000 টাকা নিয়ে
তোমার তোমার খাওয়া দেবো না, তোমার সোনার এই দেবো না বউ, দেবো না বউ, তোমার কোনো তার মানে ইয়ে কিনবো ইয়ে কিনবো, তোমার এত আবদার আসে কোন থেকে?
কতটা কিনে দেছো না, কত কিনে দেছো?
হ্যাঁ,
নিজে তো গুন্ডি গুন্ডি কেনছো, আর আমারে কি কিনে দেছো? কি কিনে দেছো আমারে? কথা কও।
আমি তোমার কিছু কিনে দিতে পারবো না, তোমার কিছু কিনে দিতে পারবো না।
তাই তো কই ভগবান যদি পাইতো না একজনের ঠিকই দেখো
তুমি আইছো কার আশায়? আইছো কার আশায়?
কাজ কার আশায় তোমার আশা, তোমার আশা কি আইছি?
আমার আশায় আইছো নাকি তুমি?
নিজের মানুষ ভাবে যে সেটা আমি যদি একটা জিনিস নেই আমার আরে এক দুইবার না নিল একবার দেয়, কোন সময় দাও?
যে
নিজে তো গুন্ডি গুন্ডি নাও, কোন সময় দাও?
আমি তোরা কিছু দিব না, তোর মোহে তোরা না যা পাতি তাও পাবি না, দিবই না, দেবই না, তোর কিছু দিব না।
তুমি তো এমনি দাও না, দিবা কি আবার? কও না যে দেবো না, এমনি দাও না, দাও তো না।
কি করবি তুই?
কি করবো? কিছু করার বেলা তো নাই।
দেবো না আমি, যা।
আবার যেখানে শাশুড়িকে দিতে চায় না, সেখানে আবার কয় ঠিক করে, ওই সব শাশুড়ি যে বুঝে না তারা ঠিক করা বলছে।
দেখ তুই ফালতু কথা কবি না, তুই আমার খাইয়া তুই আমার সাথে উল্টো পাল্টা কথা বলছিস রে। এই তোর বউ কি লাগাইছে কথা? হ্যাঁ, এটা খাবি তোরা, তোকে খাওয়াবো পড়াবো, আবার তোরাই বেশি কথা কবে কেন? এগুলো কোন দেশের স্বভাব?
খাওয়াবো পড়াবো, খাওয়াইয়া পড়ালে যদি সব হয়ে যায়।
তোর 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 যদি ভালো না লাগে তুই চলে যা, চলে যা তুই, যা তুই।
কেন যাবো? কি যাবো কিছু জানি? তুমি যাইতে পারো না, তুমি যাও, তুমি না থাকলে আমার শ্বশুর ভালো থাকে, তুমি যাও, তুমি সংসারে যাইতে পারো না, তোমার সংসারে থাকতে গেছি কিনা?
আমার ছেলেরা ভালো না লাগলে তুই ওদিকে যা। যা। হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাবো, তুই ভালো থাকবি।
তুমি যাও, যাও। হ্যাঁ ভালো থাকবো, আমার শ্বশুর নিয়ে আমি ভালো থাকবো, তুমি যাও, ভালো থাকতে তুমি বাড়ি না থাকলে আমার শান্তি।
হ্যাঁ থাক, থাক তুই ভালো। খালি মানে উল্টো পাল্টা ঝগড়া কিভাবে করা যায়, ই করা যায় সেটাই তুই দান্দা করিস সব সময়। ভালো বউ হলে এরকম করতো না।
বড় ছেলে জ্বর আইসে কোন সময় কবে না যায়, এটা ডাক্তার কাছে যাই, এমন ওটা কোনো সময় নাই। শয়তান কোথাকার।
কিছু না শয়তান। আমার ছেলের কাছে আমি কয়বার কতবার আসি তুই জানিস? দেখিস তুই, ও নাকি ওষুধ আমি গিলাই দিব, ওষুধ আমি খাওয়াই দেবো। শোন তো আমি আসি না আসি, আর ওর কোনটার লাগে কোন সময় আমরা দেই না ইয়া। তোর তুই দেখিস নাকি? তুমি খুব মাতুব্বার হয়েছো না মা হয়েছো তুমি ওর?
মা হইছো, মা হইলে তো ভালো হইতো, মা দেখতা তাহলে মা হইলে কি করতো? তুমি তো মা হইছো কোথা থেকে করো?
তুমি একটু ওষুধ এনে দিছো, তুমি একটু ওষুধ এনে দিছো, যাইয়ে সাথে গেছো, তাতেই তোমার পুড়ে চলে যাচ্ছে। তা তুমি কেমন স্বামীর ই করো, তার জন্য এত কষ্ট।
সেদিন জ্বর আমি আর কই নিজে একবার কয় না, এ শুভ তাই চ উপরে চ, ওর আজকে অসুবিধা হচ্ছে, ওর তোর নিয়ে থাক, আমি কব তারপরে উনি কবে তা পাঠা।
ও যাবে না, ও তো যাবে না।
ওইটুক বেরেনে ঘটে না, ওইটুক বেরেনে বুদ্ধি জোটে না, এমনি কুটনির বেলা তো ঠিকই জোটে।
হয় এমনি কুটনি মানে ও তো যাবে না, উপরে থাকবে, ওই ঘরে থাকবে।
যাবে কই যাবে?
আর এখানে সবাই রয়েছে, ওর জন্য এখানে থাকবে। ও কমে গেলে এখানে আসবে।
তাই তো কইছে না, বাপ ভালো, মা বলি এত শয়তান হয়।
তোমার হলো ফ্যান চালাবা, তুমি ফ্যানের হাওয়া খাইতে পারবা না, ওই জন্য কারো উপরে নিয়ে যাও। উপরে গেছিল না ছেলে আমার, আমার ওই সাইডে গেছিল না?
নিয়ে গেছে আমার শ্বশুর নিয়ে গেছে, তাই তো কয় মানুষ শ্বশুর আর শাশুড়ির সাথে কতটা তাফাত থাকে। কয় না শ্বশুর না শাশুড়ি না থাকলে শ্বশুর জন্মের ভালো হয়, এটাই বুঝলাম। আচ্ছা তুমি তো না থাকো না আমার শ্বশুর জন্মের, আমার সোনার শ্বশুর সত অত
কেন কেন তুই তুই তো কইছিস ওরে নিয়ে যাও, তো ওরে যাইতে কইছিস, তো ও গেছে না?
কব না আমার শ্বশুরের কাছে নিয়ে যাও তো, আমার শ্বশুর তো আমি খালি ফোন করছি তোমার দ্বারে, তুমি তো করো না একবার, তাহলে এই তা নিয়ে তারপর আমি কইছি মা আসো তোর জন্য এরকম করতেছে, ওরে বাবা উনি সিলেটে ওনার কত কাজের কথা কইছে।
পারবো না। বারবার আমি উপরে উঠবো আর নামবো, উঠবো নামবো, তুমি কয়বার উঠো উপরে?
ও দিনে যে গল্প করার জন্য কতবার আসো, তখন আর উপরে উপরে আমরা
আমার কষ্ট হয়, তোমার কষ্ট হয়, আমার কষ্ট হয় না। আর আমার ছেলেটা রাত ভরে আমি কতবার জল ভরতে দিছি, তা দেখছিস তুই?
এই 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 থাম থাম থাম,
তোমার তো কোকার এই গল্প কাছে কও, হ্যাঁ ওনার মুখ আমার দেখতেছে।
ওরে রাত্রে আমি ঘুমাইছি নাকি? ওরা কয়বার গেছি না রাত ভরে আমি ওরে দেখতে? ওর বাবা গেছিল না আমি গেছিলাম? আর জল ভর্তি কয়বার দিছি ওরে, শুনে দেখ তো।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদার প্রচন্ড জ্বর, আজকে 3 দিন ধরে জ্বর।
এই দিক দিয়ে অসুবিধা হচ্ছে। আমার ছেলেটার খুবই শরীর খারাপ, ভালো হচ্ছে না।
আর ও জ্বরে
এই ডাক্তার ওই ডাক্তার দেখাচ্ছি, কাজ হচ্ছে না।
আর বিছানা থেকে উঠতে পারছে না, এর জন্য ও ভিডিও করতে পারছে না।
কিন্তু ওর মনের মধ্যে সবসময় থাকে ভিডিও করো ভিডিও করো। ও ভিডিও ছাড়া ওর কিছুই বোঝে না, ওর ভালো লাগে না। কিন্তু এত শরীর খারাপ তাও আমাদেরকে বকাচ্ছে যে ভিডিও করো ভিডিও করো। এই তো।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো? এই অনেক অসুবিধার মধ্যে ভিডিওটা করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আর তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
আর অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।